এই যে আমাদের বাগানের কচু, আজকে এই কচু রান্না হবে। আজকে বাগান থেকে কচু, এই কাট, এই যে এইটা কাটি। এটাকে এখন আমি ছিলে এটা কেটে নেব। এটাকে আমি এই যে প্রথমে এরকম করে আঁশ ছিলে নেব এবং এরকম ছোট ছোট টুকরা করে কেটে নেব। এই যে এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এই ডাঁটগুলো একটু মোটা, সেটাকে আমি একটু মাঝখান দিয়ে এরকম ফালি করে নিব। এটা সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে আর কি। এই যে একটু ফালি করে নিলাম, এরকম করে ফালি করে নিলাম। এবার আমি কচুটা রান্না করব, এই জন্য চিংড়ি মাছ কুটে নিচ্ছি। এই যে চিংড়ি মাছ, এই যে এইভাবে আমরা মাছটা কুটে নেব। আচ্ছা, এবার আমরা কচুটাকে একটু ভাপিয়ে নেব, এই জন্য আমি কড়াইতে কচু দিয়ে দেব। আচ্ছা, আমরা একটু হলুদ দিব আর একটু লবণ দিয়ে এটা ভাপিয়ে নেব। একটু পানি দেব। অলমোস্ট এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পানি ঝরিয়ে এটা রান্না করব। এতে কালো জিরা ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম।
এবার আমরা কয়েক টুকরা কাঁচা ঝাল দিয়ে দেব। এবার আমরা এই যে চিংড়ি মাছ দিয়ে দেবো এর ভিতরে। যেহেতু কচুতে আমরা লবণ দিয়েছি, এবার আমরা মাছের জন্য অল্প একটু লবণ দেবো, বেশি না, শুধু মাছের জন্য অল্প একটু লবণ দেবো, ব্যাস। আপনারা কাঁচা ঝাল যখন কচু সেদ্ধ হবে তখন কাঁচা ঝাল দিয়ে দিলেও হবে, হুম, সেদ্ধর সময় কাঁচা ঝাল দিয়ে দিলেও হবে। তো এটা নেড়ে চেড়ে এবার আমরা সেই কচুগুলো দিয়ে দেব, ভাপানো কচু। এবার একটু সামান্য চিনি দিয়ে দেব। আমাদের কচু শাক কিন্তু রেডি। বিশ্বাস করেন এইভাবে আপনারা রান্না করে খাবেন, এত মজা, আর অন্য কোনো তরকারির দরকার হয় না, একদম এই কচু দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। তো আমি এখন অফ করে দিয়ে এটা পরিবেশনে চলে যাব। এই যে এখন আমরা একটু সার্ভ করে দিব। এত সুন্দর একটা স্মেল কিন্তু আসতেছে, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর চিংড়ি মাছ তো যে কোনো খাবারে দিলেই কিন্তু আমাদের অনেক মজা লাগে, টেস্ট বেড়ে যায় খাবারের। এবার আমরা একটা এখানে লেবু দিয়ে এটাকে পরিবেশন করতে পারি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা এইভাবে ট্রাই করবেন বাসায়, খুবই মজা লাগে এটা খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।